Bangladesh দুর্বৃত্ত ও লুটেরাদের কবলে পড়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, পরনির্ভরশীল করে দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় ক্ষমতাসীনরা। আর দেশকে পরনির্ভরশীল করতেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল জিয়াউর রহমানকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এসব বলেন মির্জা ফখরুল। দলের প্রতিষ্ঠাতার তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীর দিন তাকে স্মরণ করতে বিএনপি নেতাকর্মীদের ঢল শেরেবাংলা নগরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে নেমেছিল। তাদের নিয়ে শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। পরে তিনি অভিযোগ করেন, গণতন্ত্র নির্বাসনে পাঠিয়ে জোর করে ক্ষমতায় টিকে আছে আওয়ামী লীগ। ক্ষমতাসীনরা একদলীয় শাসনের পথে এগুচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, দেশে চলছে নৈরাজ্য। এদিকে শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর বিভিন্ন জায়গায় বিএনপি মহাসচিবের নেতৃত্বে দুস্থদের মাঝে খাবার বিতরণ করে বিএনপি নেতাকর্মীরা। সে সময় মির্জা ফখরুল বলেন, দেশে কৃষি এবং শিল্প বিপ্লবের সূচনা করেন জিয়াউর রহমান। অভিযোগ করেন, দেশকে পরনির্ভরশীল করতে তাকে হত্যা করা হয়। শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করে বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন Doctors Association of Bangladesh D A B.